হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা, আশীর্বাদে, দোয়ায় এখন অনেকটাই সুস্থ। তো জ্বরটা ঘুরে ঘুরে আসছে, তার জন্য কোনো ব্যাপার না, ঠিক সেরে উঠবে ও। ওষুধ খাচ্ছি, এটা একটা ভাইরাস, এটা থেকেই যাবে। 2-3 দিন না গেলে ও বিদায় নিবে না, যার কাছে আসছে 2-3 দিন থেকে তারপরেই যাবে। তো বন্ধুরা, আজ বেশি কথা বলবো না, শরীরটা উইক আছে, কথা না বলে আমি দেখো, আমি কদিন থেকে তো ভিডিও করতে পারছি না। তো এটা কিন্তু কয়েকদিন আগে আমার মা আসার পরপরই এই ভিডিওটা আমি শ্যুট করে রেখেছিলাম, তো ভয়েস ওভার দেওয়ার জন্য আর ছাড়তে পারছিলাম না। আজকে অনেকটা কষ্ট করে ভয়েস ওভারটা দিতে বসে গেছি। তো অনেক নতুন বন্ধু এসছো এই কয়দিনের মধ্যে, সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি আমি, বন্ধুরা তোমরা আসাটা তো ঠিক আসছো, একটা ভিডিও দেখে তারপরে তোমাদের আর পাত্তা নেই, পরের দিন আর আসছো না। তোমরা মনে করছো একদিন গেছি, দিদিভাই না এলে আর যাব না। যদি এটাই মনে হয় তাহলে এটাই বাস্তব। আমি কিন্তু এরকম করে তোমাদেরকে খুঁজে যাব না, কেন একটা চ্যানেলকে খুঁজতে অনেক কষ্ট হয়। হয়তো তোমরা অনেক অভিজ্ঞ, অনেক কিছু জানো, তোমাদের কষ্ট হয় না। তো আমি তো অভিজ্ঞ নই, আমার অনেক কষ্ট হয় একটা চ্যানেল খুঁজে বের করতে। এবার খুঁজে বের করলে আমার আবার অভ্যাস আছে, তোমাকে আমি আজকে দেখেছি মানে কালকেও আমি দেখবই, তো কালকেও দেখে আসি। তো তোমাদের মতো বন্ধুদের আর পাত্তা নেই, এরকম আমার ক্ষেত্রে অনেক হয়েছে। যারা এসছো তাদেরকে আমি বলছি না, আমি যারা মানে আগে এসছো চলে গেছো তাদের কথা বলছি। তো এখন ওই যে লোকে বলে না কোথায় শিখেছো, তো আমি ঠেকে শিখেছি, তো আমি ঠেকেছি। তো আমি কিন্তু এখন খুঁজে খুঁজে যাই না। তোমরা যদি প্রকৃত ভালোবেসে এসে থাকো, দু তিনটে ভিডিও দেখো, তারপর আমি নিশ্চয়ই যাব তোমাদের কাছে। তোমরা দু তিনটে দেখবে, আমার নিশ্চয়ই লজ্জাবোধটা চলে আসবে, কেন আমিও তো একটা মানুষ, আমারও শরীরে রক্ত মাংস বইছে কিন্তু। তো লজ্জা, ঘৃণা, তৃষ্ণা সবকটাই কিন্তু আমার মধ্যেও আছে, তোমাদেরও আছে, আমার মধ্যেও আছে। তো সেই জায়গার থেকে আমি নিশ্চয়ই যাব, অফুরন্ত ভালোবাসা তোমাদেরকে দিয়ে আসবো। আর কেউ কেউ তো কমিউনিটিতে সাব করে গেছো, কমিউনিটিতে সাব করেছো মানে এটা কি সাব করলে বুঝলাম না। আমি যতটুকু জানি একটা ফুল ভিডিও দেখে ওয়াচ করে তারপরে সাব করতে হয়। তো ওই যে প্রথমেই বললাম আমি অভিজ্ঞ নই, আমি কিছু বুঝি না, হয়তো হলে হতেও পারে এটা। তো আমি কিন্তু যাকেই মানে যারই পরিবারে যাই, প্রথমত আমি যেচে এখন কারো কাছে যাই না, কেউ যদি আসে তার কাছেই আমি যাই। তো আমি কিন্তু একদম সম্পূর্ণ মানে ফুল সাপোর্ট অন রেখে হলেও ফুল সাপোর্ট করে তারপরে কিন্তু তার কাছে আমি যাই। গতকাল রাতে আমি একজনের কাছে গেছি, আমার ইচ্ছে হলো যেতে, 2-3 দিন যাবৎ এসছে, তাও আমি চলে গেছি। তো তার কিন্তু অনেক রাত হয়ে গেছিলো বলে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিক করেছি, চাইলে বড় ভিডিও ক্লিক করতে পারতাম। এদিকে প্রচুর জ্বর এসছে, ঘুম আসছে না, রাত্রি 1টার মতো বেজে গেছে, তো তার কাছে গেছি আমি। আজকে নিশ্চয়ই তাকে একটা বড় ভিডিও আমি নিশ্চয়ই ওয়াচ করে দিব, কেন এটা একটা নিয়মের মধ্যে পড়ে।
তো এরকম তোমরা যদি ওয়াচ করে না আসো তাহলে আমার দরকার নেই। আর দেখো, আমি বলছি না প্রত্যেক দিন আমাকে দেখো, প্রচুর বন্ধু আছে, সবাইকে সময় দিতে হবে, সবাইকে মিলিয়ে গুছিয়ে মানিয়ে সময় দাও, আমাকে প্রত্যেক দিন দেখতে হবে না। তো তোমরা একদিন এসে 365 দিন আর দেখা নেই, তো তোমাদের মতো বন্ধুর আমার দরকার নেই। আমি চাই না গো এরকম বন্ধু। আমার কাছে যে কজন আছে আমি অতটুকু নিয়েই সন্তুষ্ট, খুব ভালো আছি আমি এই মানে এইটুকু পরিবার নিয়ে খুব ভালো আছি। এই কদিনে আমাকে অনেককে অনেক আপন করে নিয়েছে, তো তাদেরকে নিয়ে অনেক সুখে শান্তিতে বাস করছি আমি। তো তোমরা যদি এই ভালোবাসাটা পেতে চাও বা দিতে চাও, ভালোবাসা পেতে গেলে দিতে হয় সবাই যেন, তাহলে থেকে যেও, ভিডিও দেখো, আমি অবশ্যই তোমাদের কাছে যাব। তো এবার দেখো, যাদের ঘরে ডায়াবেটিস আছে, তিন তিনবার করে ইনসুলিন নিচ্ছ, ভাত খেতে পারছো না, ডাক্তার ভাত খেতে বারণ করে দিয়েছে, তো তাদের জন্য এই রেসিপিটা দিলাম। নিশ্চয়ই এতক্ষণ ধরে দেখেছো, ভালো করে বলতেও পারলাম না, দেখাতেও পারলাম না। তো এখানে জিরা, তেজপাতা, শুকনা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, আর হলো এসে দিয়েছি তোমার কি বলে গোটা এলাচ, দারচিনি দিয়েছি, আর কাজু দিয়ে দিলাম। এবারে যে সবজিগুলো দেখেছো না, ওগুলো সব এগুলো মানে দিয়ে দিলাম। দিয়ে এখন আঁচ কমিয়ে কমিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর পুরো রান্নাটাই হবে ঘি দিয়ে। আর লবণ কিন্তু এই মুহূর্তে একদম দেবে না, যখন জলটা একদম শুকিয়ে যাবে তখন পরিমাণ মতো লবণ দিয়ে দিবে। লবণ দিয়ে একটা মশলা, ভাজা মশলা সবার ঘরেই করা থাকে, বিশেষ করে আমি অনেকের চ্যানেলেই দেখেছি, S&S kitchen, তার ঘরেও আমি দেখেছি, অনেকের ঘরে দেখেছি, এই মুহূর্তে মনে পড়ছে না, শুধু ওর কথাটাই মনে পড়লো। তো সেই মশলাটা কড়াই থাকে, নামানোর আগে আগে ওই মশলাটা দিয়ে নামিয়ে নিবে। তো যাদের সুগার আছে তাদেরকে করে দিয়ে দেখো, ভালো লাগবে। যারা আছে না হাই সুগার, তিন বেলা ভাত খেতে পারছে না, তিন বেলাই মানে একবেলাও ভাত খেতে বারণ করেছে ডাক্তার, তাদের জন্যই এটা। তো বন্ধুরা, আজ বেশি কথা বললাম না, জানি ভিডিওটা ভালো লাগেনি। দেখো আমি কত দেরি করে লবণটা দিলাম, ভালো লাগেনি, তাও তোমরা মানিয়ে গুছিয়ে, আমি জানি যারা খুব কাছের আছো নিশ্চয়ই দেখবে। তো তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দাও, এভাবে আমি নিশ্চয়ই সুস্থ হয়ে ভালো ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর রেসিপিটা দেখলে তো হয়েই গেছে, এখন নামিয়ে নিব আর কি। এখন দেখো নামানোর আগে আগে আবার একটু ধনেপাতা দিলাম, আর ওই যে মশলাটা দিয়ে দিলাম। তো এটা করে খাইয়ে দেখো, যারা তিন তিনবার করে ইনসুলিন নিচ্ছে, ভাত খেতে পারছে না, তাদের জন্যই এই রেসিপিটা, আর বাকি জনদের জন্য নয়। খুব ভালো লাগে, অনেকটা ফ্রাইড রাইসের মতো লাগে। এটা কিন্তু সবজি দিয়েও ইচ্ছে হলে খেতে পারবে তোমরা সকলেই। তো যেতে যেতে একটা কথা বলি, আমার নিতুমাকে যারা যেভাবে সাপোর্ট করে যাচ্ছ, প্লিজ এভাবেই সাপোর্ট করে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।